সকলকে জানাই জয় যিশু। ঈশ্বর আমাদের নানা রকম বিপদ আপদ থেকে সব সময় রক্ষা করেন, আমাদের আগলে রাখেন। আমরা শ্যামসঙ্গীত 91 থেকে তা শুনব। শোনো তুমি পরাৎপরের একান্ত আশ্রয়ে যে বেঁধেছ ঘর, সর্বশক্তিমানের ছায়ায় যার নিত্য বসতি। ঈশ্বরের বিষয়ে আমি তো বলি, তিনিই আমার আশ্রয়, আমার দুর্গ স্বরূপ। ঈশ্বর আমার তিনি, তারই উপর রেখেছি ভরসা। কিরাতের ফাঁদ থেকে তিনি তোমাকে মুক্ত করবেন, সর্বনাশা মরকের গ্রাস থেকে মুক্ত করবেন। নিজের পাখার পালক দিয়ে তিনি তোমাকে নিত্য ঢেকেই রাখবেন। ভয় করবে না তুমি নিশীথ রাত্রি বিভীষিকা কিংবা স্পষ্ট দিবালোকে দ্রুতগতির তীর। ভয় করবে না তুমি মরকের আনাগোনা গোপন আধারে। যদি বা তোমার একপাশে ধরাশায়ী হয় সহস্র মানুষ, তবুও কোনো অনিষ্ট তোমাকে ছুঁতেই পারবে না। তুমি শুধু চোখ মেলে সব কিছু ঘটতে দেখবে, দুর্জনের শাস্তি প্রত্যক্ষ করবে তুমি। তুমি তো ঈশ্বরের নিয়েছ আশ্রয়, পরাৎপরে নিয়েছ শরণ, তোমার কোনো ক্ষতি ঘটবে না কখনো। তিনি তো তার দিব্যদূতদের নির্দেশ দেবেন, যখন যেখানে যাবে তুমি, তারা যেন তোমাকে আগলেই রাখেন। তোমাকে দু হাতে তুলে ধরে বহন করবেন তারা, পাথরে তোমার পায়ে যেন কোনো আঘাত না লাগে। আমেন।